সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন MAHER COOKING HOUSE। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সোনালী মুরগি দিয়ে পারফেক্টভাবে রোস্ট তৈরি করা যায়। এবং এই রোস্ট তৈরি করার জন্য আমি আজকে নিয়ে নিয়েছি সোনালী মুরগির আটটি পিস। মুরগির পিসগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নেব। আমি মুরগির পিসগুলোকে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এখন আমি আরেক পিঠ উল্টিয়ে সাবধানের সাথে ভেজে নেব। মুরগি ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে বেশি ভাজা না হয়ে যায়। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু রোস্টটা খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। তাই একটু অল্প করে ভেজে নিলে এটা একটু জুসি থাকে, খেতেও ভালো লাগে। তাই আমি অল্প করেই ভেজে নেব। ভিউয়ার্স, আপনারা দেখেছেন আমি হালকা একটু করেই ভেজে নিয়েছি। আপনারাও ঠিক এরকমভাবেই অল্প পরিমাণে ভেজে নেবেন। আমার চিকেনের পিসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে উঠিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। তারপর আমি দিয়ে দিব চারটি লবঙ্গ এবং চারটি দারুচিনি, চারটি এলাচ। তারপর আমি দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, পেস্ট করে রাখা টমেটো, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব আমি এক এক বাটি পরিমাণ পেঁয়াজ বাটা। তারপর আমি দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, তারপরে এক চামচ চিনি, দিয়ে দিব চারটি কাঁচামরিচ। তারপর দিয়ে দিব ঘরে তৈরি করা গরম মশলা। তারপর দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ টক দই। সব কিছু দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি তারপর দিয়ে দিব চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলোকে আমি ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে ভালোভাবে কষিয়ে সিদ্ধ হয়ে যায়। এভাবেই একটু পরে আমি ঢাকনাটাকে আবার উল্টিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব এবং হালকা একটু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব এবং পানিটাকে শুকিয়ে ভালোভাবে ঝোলটাকে গায়ে লাগিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চিকেন রোস্ট। এখন রোস্টটাকে উঠিয়ে আমি একটি ডিশে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। বাই বাই, আল্লাহ হাফেজ।